ফুলি, পুজো দেওয়া হয়ে গেছে? হয়ে গেছে, তাহলে আমরা যাই। টাটা মেজো বৌদি, আসছি। হ্যাঁ চল।
ভাস্করের হঠাৎ ফুলের প্রতি এত দরদ এলো কোথা থেকে? ফুলের গলায় একটা নতুন হার দেখলাম, সেটাই বা ওকে কে দিল? আদেও কি ফুলি আমাকে এখানে কিছু বলার জন্য ডেকেছিল, নাকি পুরোটাই নাটক?
এদিকে আসো, চুপ করে এখানে দাঁড়াও।
ছাড়ো, লাগছে তো। কি কি করেছি আমি? ভর্তা।
এবার সত্যি করে বলো তো যে মন্দিরে যাওয়ার নাম করে কেন তুমি মেজ বৌদিকে ডেকেছিলে? কেন? তোমার কি ধান্দা ছিল?
আমি আমি তো বৌদি ভাইকে ডাকিনি, বৌদি ভাই ওদিক দিয়ে যাচ্ছিল তাই দেখা হয়ে গেছে।
মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। তবু আমার মাথার পিছনে দুটো চোখ আছে, দুটো কান আছে। আমার সাথে মিথ্যে বলতে যেও না, আমার সাথে বেইমানি করে পার পাবে না। যদি ভবিষ্যতে আবার দেখি তুমি আমার সাথে বেইমানি করছো, তাহলে আমি এমন কিছু করব যে তুমি কেঁদেও কুল পাবে না।
কথাটা যেন মাথায় থাকে।
ছাড়ো, ছাড়ো আমাকে বলছি, ছাড়ো, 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 ছাড়ো আমাকে, না, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
কামা কামা মেরা নাম, খাল্লাস মেরা কাম, মেজ বউ স্মার্ট মি, ঐশানী ঘোষ। কোন নামে ডাকবো তোমায়? হুম,
কে কে পাঠিয়েছে তোমাদের? প্রভাকর ঘোষ।
নাম শুনে কি করবে? হুম, একটু বাদে সূর্যি যাবে পাটে আর তুমি মরবে আপাটে, সলিল সমাধি। বস্তায় পুরে পায়ে পাথর বেঁধে সোজা গঙ্গায় ঝাঁপা। ড্যাং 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 ড্যাং, বাজা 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 বাজা, ড্যাং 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 ড্যাং। বিসর্জন। আর আর তুমি যখন গঙ্গায় ডুববে, আমি ওপর থেকে দাঁড়িয়ে তোমার নামটা বলে দেবো, কে তোমায় মারলো, কেমন?
তুই তুই আমায় বিসর্জন দিবি? তুই জানিস তো মা দুর্গার বিসর্জনের পর কে আসে?
কে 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 কে?
মা কালী।
আমায় বিসর্জন দেওয়ার পর আমার লাশ না দেখে ফিরে যাস না। আমি চিতার আগুন থেকে উঠে এসে তোদের সব কটাকে শেষ করে দেব। আমার নামও ঐশানী ঘোষ। গিয়ে বলে দিস তোদের প্রভাকর ঘোষকে, আমার প্রলয় নাচন দেখেনি এখনো প্রভাকর ঘোষ।
মিতুটা এমন হাড়ে বজ্জাত রে মাইন্ডিট, নিজে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে হাওয়া দেওয়ার ভান করছে, আমাকে দিয়ে খাটিয়ে মারছে।
ও সেজ বৌমা, বিস্মার্টের কোনো খবর পেলে না এখনো?
না মামা, মেজ বৌদির কোথাও খোঁজ পেলাম না মামা।
সে কি কথা রে দিবাকর?
ও ও সেজ বৌমা, মেজ বৌমাকে ফোনে পাচ্ছ না?
না মামা, ফোন তো সুইচ অফ বলছে গো।
বাহ, খাসা।
বাবা জীবন, রান্নাটা ভালো হয়েছে মাইন্ডিট।
আপনার রান্নার কথা কে বলেছে? ওটা আগের মতনই অখাদ্য আছে। বলছি আমাদের মেজ বউয়ের কথা।
তার তো আমাদের মেজো ভাই গ্রেপ্তার হয়ে যাওয়ার পর ফুর্তির প্রাণ গড়ের মাঠ হয়ে গেছে। রাত বেরাতে ঘুরে বেড়াচ্ছে, তার উপর ফোন অফ। দেখো কোন ইয়ার দোস্তের সঙ্গে মজা কি করছে, আনন্দ করছে।
ছি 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 ছি, তোর লজ্জা করে না রে বাড়ির বউ সম্পর্কে এরকম কথা বলতে?
না করে না রে, করে না। তোর মেজ বৌদির যা বেহায়া লম্পট চরিত্র, ওকে নিয়ে বলতে আমার একটু এসে যায় না।
বড় খোকা, তোর যা খুশি তুই বল, কিন্তু স্মার্ট মেয়েকে অসম্মান করলে আমি কিন্তু বরদাস্ত করব না।
কেন গো? তোমাদের বাড়ির মেজ বউয়ের তো খোকন গুন্ডার সঙ্গে ভাব ভালোবাসা ছিল।
এই ছোটদা,
ছি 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 ছি।
তারপরে না তোমার গাল আমি লাল করে দেবো। তোমার শয়তান একটা।
হ্যাঁ, দুদিন আগে বুকের ব্যথায় কোকো করছিল।
ভাস্কর,
আমাকে আবার থাবড়াতে আসছে। এই যে তোমাদের মেজো ছেলে, সে তো নিজের আসল রূপটা দেখিয়ে দিয়েছে, বাড়ির সবার তো মুখ কালো করে দিয়েছে। এরপর তোমাদের মেজ বউ, তার জন্য বাড়ির সবার নাক কাটা যাবে।
এই ভাস্কর, মুখ সামলে কথা বল, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।